আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধু, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ সকাল। আসলে শুভ সকাল বলতে হয়তো আপনি অন্য কোনো টাইমও দেখতে পারেন, তো আপনাকে অগ্রিম জানাচ্ছি শুভ দুপুর, শুভরাত্রি। যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি উপরওয়ালার ইচ্ছায় সবাই আসলে ভালোই আছেন। আমার এই ছোট্ট চ্যানেলটায় মাঝে মাঝে দু একটা ভিডিও ছাড়ি, টুকটাক কথাবার্তা বলি। এই তো আসলে ওরকম কিছুই করি না ফুল টাইম, পার্ট টাইম আর কি টুকটাক ট্রাই করি। তো অনেক জায়গা থেকেই দেখেন, সৌদি থেকে দেখেন এবং কিছু পার্সেন্টেজ মানুষ 2% 5% মানুষ ব্রাজিল থেকেও দেখেন, আর মোস্টলি ইন্ডিয়া থেকে ভালো মানুষ দেখেন, ইন্ডিয়ান ভাইয়েরা বোনেরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলেন বাংলাদেশ প্রিভিয়াস এশিয়া কাপ নিয়ে একটু কথা বলি, কে কেমন পারফরমেন্স করলো। দেখেন ওপেনিং বাংলাদেশে আসলে ওপেনিং না, পুরো এশিয়া কাপটা বাজে গেছে। বলাররা আসলে দুর্দান্ত করছে, বাংলাদেশ বলাররা দুর্দান্ত করছে, কিন্তু ব্যাটসম্যানরা এশিয়া কাপের আগে যা ছিল, যে পারফরমেন্স করছিল এশিয়া কাপের আগে, এশিয়া কাপে তাদের ছিটেফোঁটাও দেখায় না তারা। এই ইমন বলেন, তানজিদ তামিম বলেন, জাকির বলেন, তো এরা আসলে যে একটা হাইপ সৃষ্টি করছিল যে এশিয়া কাপে এরা উড়াই দেবো, ঘুরাই দেবো, এই সেই, তো তাদের থেকে তারা আমরা কত পার্সেন্ট পাইছি? উল্টো জাকিরের কারণে আমরা একজন ভালো একজন ব্যাটসম্যান মিস করছি। জাকিরের জায়গায় হয়তো অন্য কেউ থাকলে একটু কিছু রান আনতে পারতো। জাকির কিপিং বলেন, জাকির কিপিং নিয়ে আগেও কথা বলছি, কিপিং টোটালি বাজে। জাকির কিপিং বলেন, ব্যাটিং বলেন, এশিয়া কাপে টোটালি বাজে গেছে, একদম বলা যায় মাইনাস। ওপেনিংয়ে আসেন তানজিদ তামিমকে নিয়ে। তানজিদ তামিম আসলে ফুল ফর্মে ছিল, তো এশিয়া কাপে ঢুকে তারা যে কী হয়ে গেছে, তারে সে দলে না থাকা চিন্তাই করা যেত না, কিন্তু এশিয়া কাপে তার দলে না রাখা ম্যাচ খেলছে একটা দুটি ম্যাচ, ভাবা যায়? ইমন কি আর বলবো, 4-4 6 ছাড়া 4 কখনো মারে না, এরকম একটা অবস্থা আমরা যা দেখলাম। কিন্তু দেখেন এশিয়া কাপে কী করলো, কপাল। হৃদয় দুই একটা ম্যাচ, দুইটা ম্যাচ ভালো করছে মোটামুটি। লিটন দাস আসলে ইনজুরির কারণে লাস্টে ই করতে পারে না, হয়তো লিটন দাস থাকলে হয়তো আমরা, ক্যাপ্টেন থাকলে হয়তো আমরা আরও কিছুটা পজিটিভ ভাইব পাইতাম ম্যাচে। আপনারা ধরেন শামীম, আরে ভাই কি একটা অবস্থা আপনাদের শামীম, কি বলবো ভাই, আসলে সবাই নিয়ে একটা কথা, আসলে সবাই নিয়ে আমরা যে আশা করছিলাম সেই আশা একদম সব পুরো পানি ঢেলে দিয়েছে তারা এশিয়া কাপে।
আপনার আসেন হলে গিয়ে রিশাদ, রিশাদ তো সুযোগই পায় না, তারপর বোলিং দিয়ে যতটা চেষ্টা করছে খারাপ হয় না, রিশাদ নিয়ে মোটামুটি সন্তুষ্ট থাকা যায়। আছে আপনার আর কি সাকিব, তানজিম হাসান সাকিব দুটি ম্যাচ ভালো গেছে, দুটি ম্যাচ সুযোগ পেয়েছে ভালো গেছে। তাসকিন আহমেদ খারাপ খেলে না, তাসকিন ভালো গেছে। মুস্তাফিজ টপ ক্লাস, আসলে তিনি গত মাস বছরখানেক আগে হয়তো বা তিনি খুবই বাজে পারফরমেন্স ছিল, বাজে স্ট্রাইক, বাজে ইকোনমি, বাজে এভারেজ ছিল। তো এই বছরটা মুস্তাফিজের দুর্দান্ত যাচ্ছে। আশা করি সামনের বছর মুস্তাফিজ এভাবেই থাকবে, আমরা দোয়া করব মুস্তাফিজ যেন এভাবেই তার সামনের দিনগুলো কাটাই দেয়। তারপর আছে কি আর নাসুম, ভালো, খারাপ না, ভালো করছে। বললাম কি ভাই, বলাররা টোটাল একদম আনএক্সপেক্টেড বোলিং করছে তারা। এবং আসেন আপনার মাহাদি শেখ, মাহাদি শেখ বলার, মাহাদি শেখ ঠিক আছে, তো ব্যাটসম্যান মাহাদি শেখ তার অলরাউন্ডার বলা যাবে না ভাই, তার টোটালি অলরাউন্ডার বলা যাবে না। অলরাউন্ডার তিনি না, তিনি বলার, একমাত্র বলার সে। সাইফুদ্দিন, ওরে বাবা, তার যে রিয়াকশন, তার অ্যাকশন কিছুই পাই নাই। তো সাইফুদ্দিন আপনি জিরো, আপনি এখন ওই পর্যায়ে যান নাই। আমরা প্রথমে হয়তো ভাবছিলাম যে বাংলাদেশের বেন স্টোকস, বাংলাদেশের হার্দিক পান্ডিয়া, তারপর বাংলাদেশের গুলবদিন নাইব, যা বলেন বা বাংলাদেশের যাই বলেন না কেন, আপনারা অনেক কিছু চিন্তা করছিলাম আমরা, আপনি তার কিছু দিতে পারেন না। যাই হোক, এশিয়া কাপটা যেমনি গেছে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।